নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এখন শীতকাল, তাই খেজুর গুড় বাজারে প্রচুর পাওয়া যায়। সেই খেজুর গুড় দিয়ে আজকে খেজুর পিঠে বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা এত সুন্দর যে আপনারা বিশ্বাসই করবেন না। পিঠে তো অনেক রকম খেয়েছেন, তো একবার এরকম খেজুর পিঠে বানিয়ে দেখুন তো, তিন চার দিন এইভাবে বানিয়ে আপনারা রেখে দিতে পারেন, তারপর খেতেও পারেন, তাতে কোনো সমস্যা নেই। এই পিঠেটা বানানোর জন্য আমি প্রথমে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। আর জলটা একটু ভালো করে গরম হয়ে যাক, তারপর আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট বাটির হাফ বাটি পরিমাণে গুঁড়ো দুধ। আর গুঁড়ো দুধটা আমি সম্পূর্ণটাই এখন দিয়ে দিচ্ছি। জলটা একটু গরম হলে তারপরে কিন্তু গুঁড়ো দুধটা দেবেন। আর গুঁড়ো দুধটা দেওয়ার পর একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে ওই জলের মধ্যে দুধটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন দুধটা সম্পূর্ণ যখন মেশানো হয়ে গিয়েছে, তখন দেখুন দুধের যে গুঁড়ো দুধের যে কোনো রকম কিন্তু ডেলা নেই। আর আপনারাও এটা লক্ষ্য রাখবেন যেন গুঁড়ো দুধটা ডেলা বেঁধে না যায়। তো এই পর্যায়ে দুধটা যখন একটু ভালো করে গরম হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ মতো ঘি। আর এই ঘিটা দিয়ে এবার গরম দুধের মধ্যে ঘিটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করলে ঘিটা কিন্তু সুন্দর গলে যাবে। তো এখন গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে বন্ধুরা, এখন কোনোভাবেই হাই ফ্লেমে করবেন না। লো ফ্লেমে রেখে ঘিটাকে এবার একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে ওই গরম দুধের মধ্যে মিশিয়ে নিলাম। তো সম্পূর্ণ রেসিপিটা আপনারা দেখুন। খেজুর পিঠে বানানোর জন্য উপকরণ যেমন খুব কম লাগে, বানানো খুবই সোজা। বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই খেজুর পিঠেগুলো বানানো যায়। আর এই পিঠেগুলো বানিয়ে আপনারা তিন চার দিন ভাবে রেখেও দিতে পারেন তৈরি করে, আর রেখেও খেতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। এখন দেখুন ঘিটা সম্পূর্ণ দুধের মধ্যে গলে গিয়েছে। আর দুধটা যখন এইভাবে একটু ফুটতে শুরু করেছে, আমি এখানে বাটিয়ে নিয়ে নিয়েছি খেজুর গুড়। একটা ছোট বাটি নিয়েছি, তার হাফ বাটি কিন্তু গুড় দিয়েছি। আর মিষ্টিটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। তো আমি এখানে হাফ বাটি খেজুর গুড় দিয়েছি, এক বাটি জলের জন্য আমি হাফ বাটি গুড় দিয়েছি, আর ওই জলের মধ্যে হাফ বাটি গুঁড়ো দুধ দিয়েছি। পরিমাণগুলো আপনারা ঠিক ঠিক করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর খেজুর গুড়টাকে দিয়ে এভাবে এবার একটা স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে ওই দুধের মধ্যে মিশিয়ে দিতে হবে। আর গুড়টা দেওয়ার সাথে সাথেই দেখুন দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে। অনেক সময় খেজুর গুড় দুধে দেওয়ার মাত্রই দুধটা কিন্তু কেটে যায়। এটা একটা টিপস বন্ধুরা, যখন আমি গুড়টা দেবেন তখন এই গুড়টা যখন দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না। দুধটা যদি যদি ফুটতে শুরু করে সেই সময় যদি গুড়টা দেন, অনেক সময় দুধটা কিন্তু কেটে যায়। তার জন্য লক্ষ্য রাখবেন যেন দুধটা না ফুটে, তবে এভাবে বাতিটা কমিয়ে দেবেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এক বাটি পরিমাণে শুকনো চালের গুঁড়ো। আর এই শুকনো চালের গুঁড়ো আমার বাজার থেকে কেনা চালের গুঁড়ো। আর তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে দেখুন লবণটা সরাসরি দুধের মধ্যে দেবেন না, এই চাল গুঁড়োটা দেওয়ার পর তারপর তার উপরে কিন্তু এই লবণটা দিতে হবে, না হলে সরাসরি দুধের মধ্যে দিলেও তাতেও কিন্তু দুধটা এক এক সময় কেটে যায়। তো এভাবে দেখুন চালের গুঁড়োটা দিয়ে স্প্যাচুলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা সম্পূর্ণ লো ফ্লেমে রয়েছে আমার, একটুও কিন্তু হাই ফ্লেমে রাখিনি। আর হাই ফ্লেমে রাখলে তাড়াতাড়ি কিন্তু ফুটতে শুরু করে দিবে, তাহলে ডোটা বানানো খুব অসুবিধে হয়ে যাবে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে স্প্যাচুলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডোটাকে কিন্তু আমি রেডি করে নিচ্ছি। একটা সময় দেখবেন এভাবে নাড়তে নাড়তে এই প্যানের গা থেকে ছেড়ে আসবে। তো ডোটা দেখুন সম্পূর্ণ রেডি হয়ে এসছে, আর কত সুন্দর দেখুন প্যানের গা থেকে ছেড়ে দিয়েছে। আর মিষ্টিটা আপনারা যে যেমন খান সেই অনুযায়ী গুড়ের মাপটা আপনারা দেবেন। তো এখানে দেখুন আমি সুন্দর করে ডোটা একটু ঠান্ডা করে নিয়ে নেব। এবারে তার জন্য আমি একটা স্প্যাচুলা দিয়ে এই ডোটাকে তুলে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর নেওয়ার পর এবারে স্প্যাচুলা দিয়ে এভাবে একটু মিলে দিচ্ছি যাতে ডোটা তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়ে যায়, কারণ মাখার জন্য একটু ঠান্ডা হওয়া দরকার, না হলে মাখতে অসুবিধা হবে। তো এখন দেখুন মোটামুটি একটু ঠান্ডা হয়ে গিয়েছে, তার জন্য আমি হাতের সাহায্যে এভাবে যখন আমরা রুটি পরোটা তৈরি করি ঠিক সেইভাবেই ঠেসে ঠেসে ডোটাকে মেখে নেব। তো এখন দেখুন ডোটা একটু খুব নরম আছে, তার জন্য বাইন্ডিংয়ের জন্য এখানে ময়দা দিয়ে দিতে হবে এক চামচ। তো আমি এখানে এই ডোটার মধ্যে এক চামচ ময়দা দিয়ে দিলাম। আর ময়দাটা দেওয়ার পর আবারও ভালো করে ঠেসে ঠেসে ডোটাকে মেখে নিতে হবে। দেখুন আমি ঠিক কীভাবে মাখছি তাহলেই আপনারা বুঝতে পারবেন। যখন আমরা রুটি পরোটা তৈরি করি এইভাবেই ঠেসে ঠেসে ডোটা মাখি, আপনাদেরকেও ঠিক সেইভাবেই মেখে নিতে হবে। তো যদি আমার প্রয়োজন হয় তখন আমি আবারও একটু ময়দার গুঁড়ো দেব। তো এখন দেখুন ডোটা কিন্তু অনেকটাই নরম, তার জন্য আরও সামান্য হাফ চামচ মতো আমি ময়দার গুঁড়ো দিয়ে দিলাম। আর এর থেকে বেশি আমার কিন্তু ময়দার গুঁড়ো লাগবে না, আপনারা প্রয়োজন মতো বুঝে শুনে দেবেন। তো ময়দার গুঁড়োটাকে দিয়ে আবারও ঠেসে ঠেসে খুব সুন্দর করে এবারে ডোটা মেখে নিতে হবে। আমি এখানে দেখুন খুব সুন্দর ঠেসে ঠেসে আমি ডোটা মেখে নিয়েছি। দেখুন এখন ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে আর একদম হাতে কিন্তু জড়িয়েও যাচ্ছে না, একদম পারফেক্টভাবে আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। তো একদম ঠেসে ঠেসে মাখতে থাকবেন, দেখবেন এরকম একটা ডো তৈরি হবে। এবারে আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে তারপর আপনাদের কাছে ফিরে আসছি। এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে একটু তেল বুলিয়ে নিয়েছি হাতে। এবারে এখান থেকে ওই ডোটা থেকে একটু একটু করে ছোট ছোট করে লেচি কেটে হাতের মধ্যে গোল গোল করে আমি পিঠেগুলো তৈরি করে নিচ্ছি। খেজুর পিঠেগুলো দেখুন বানানো খুব সোজা। এখন এইভাবে ছোট্ট ছোট্ট করে খেজুরের মতো করে যদি পিঠেগুলো তৈরি করে নেবেন, আমি ঠিক কীভাবে করছি আপনারা হাতের দিকে লক্ষ্য রাখুন তাহলেই বুঝতে পারবেন, কারণ সব সময় তো সবটা বলে বোঝানো সম্ভব হয় না। হাতের মধ্যে এইভাবে নিয়ে একটু গোল পাকিয়ে নেবেন। গোল পাকিয়ে নেওয়ার পর নিচের দিকটা আর ওপরের দিকটা দুদিকটা ঘুরে এভাবে একটু ঘষে নিলেই দেখবেন সুন্দর খেজুরের মতো পিঠেগুলো তৈরি হয়ে যাবে। তাই আজকে আমি আপনাদের সঙ্গে এই খেজুর পিঠের রেসিপিটা শেয়ার করছি। আর এই পিঠেগুলো একদিন নয়, দু তিন দিন পর্যন্ত আপনারা এইভাবে তৈরি করে রেখে দিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। দু তিন দিন ধরে আপনারা এইভাবেই বানিয়ে খেতেও পারবেন। তো এইভাবে দেখুন বানানোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা তাহলে বুঝতে পারবেন। হাতের মধ্যে এইভাবে একটু ঘষে ঘষে দিলেই দেখবেন দুটো সাইড এরকম চুচালো হয়ে যাবে, তখনই ছোট্ট ছোট্ট খেজুরের মতো পিঠেগুলো তৈরি হয়ে যাচ্ছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে অনেকগুলো একই রকমভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে কোনো রকম সমস্যা না হয়। আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, আর যারা আমাকে এত দূর এগিয়ে নিয়ে এসেছেন আমার সমস্ত বন্ধুদের অনেক ভালোবাসা। তো এই পর্যায়ে দেখুন আমার সব পিঠেগুলো তৈরি হয়ে গিয়েছে। একটা প্লেটে ধরেনি, তার জন্য আমি দুটো প্লেটে এইভাবে সাজিয়ে নিয়েছি। এখনই দেখুন এই পিঠেগুলো কত সুন্দর দেখতে লাগছে। এখন আমি গ্যাসের ওপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তেল। আর তেলের পরিমাণটা এখানে আপনারা একটু বেশি করেই দেবেন বন্ধুরা। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপরে এই যে তৈরি করে রাখা পিঠেগুলো, একটা প্লেট, যে প্লেটটা আমি প্রথম তৈরি করেছিলাম সেই প্লেটের পিঠেগুলো আগে প্রথমে ভেজে নিচ্ছি। তো এখানে ওই প্লেটে যতগুলো পিঠে ছিল সেই পিঠেগুলো আমি ওই গরম তেলের মধ্যে একে একে করে দিয়ে দেব। তো এখন পিঠেগুলো খুবই নরম, দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনারা নাড়া দেওয়ার চেষ্টা করবেন না বা নাড়া দিয়ে উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। এখানে দেখুন সব পিঠেগুলো আমার দেয়া হয়ে গিয়েছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখতে হবে বন্ধুরা, তাহলে দেখবেন সুন্দরভাবে পিঠেগুলো ভাজা হবে। পিঠেগুলো দেওয়ার পর এইভাবে ফ্রাই প্যানটা ধরে এরকম করে ঘুরিয়ে দিলে পিঠেগুলো দেখবেন চারধারটা সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে যাবে, আর একটাও ভেঙেও যাবে না। আর উল্টানো উল্টাতে গেলেই কিন্তু এখন ভেঙে যাবে, তার জন্য একটু যতক্ষণ না ভাজা হয়ে আসছে ততক্ষণ আপনারা উল্টাতে যাবেন না। এইভাবে প্যানটাকে ধরে যদি ঘুরিয়ে দেন তাহলে দেখবেন পিঠের গায়ে সমস্ত তেলগুলো লাগলে সুন্দর করে পিঠের কালারগুলোও এসে যাবে, আস্তে আস্তে লাল লাল করে ভাজাও হয়ে যাবে। তো এখন দেখুন ওপরটা একটু যখন সুন্দর ভাজা হয়ে এসেছে, এবারে আমি স্প্যাচুলা দিয়ে একটা একটা করে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব। তো প্রথমে আপনারা কিন্তু একদমই উল্টাতে যাবেন না। এইভাবে যদি ফ্রাই প্যানে ভাজেন, এইভাবে ফ্রাই প্যানটা ধরে যদি আপনারা এইভাবে নাড়া দেন তাহলে সমস্ত পিঠের গায়ে যখন তেলটা লাগবে পিঠেগুলো সুন্দর করে কালারও আসতে শুরু করবে আর পিঠেগুলো একটু ভাজাও হয়ে যাবে। আর ভাজা হওয়ার সাথে সাথেই দেখুন পিঠেগুলো কিন্তু ফুলতে শুরু করেছে। যখন আমি পিঠেগুলো দিই যে পরিমাণ সাইজ ছিল, এখন দেখুন ভাজা হতে হতে পিঠেগুলো কিন্তু অনেকটা পরিমাণ ফুলে গিয়েছে। আর এগুলো ওপর থেকে কিন্তু এত সুন্দর হয় খেতে, আর ভেতরটা ততটাই নরম আর খুব সুন্দর লাগে বন্ধুরা, আর দেখতেও খুবই সুন্দর। তো এখানে দেখুন একটু লাল লাল করে ভেজে নিতে হবে, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে ভেতরটা সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে, না হলে ওপর থেকে কালার চলে আসবে, ভেতরটা ভাজা হবে না। এখানে দেখুন সবকটা পিঠে কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে।
প্রথম ব্যাচের পিঠেগুলো যখন ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে সম্পূর্ণ তেল ঝারিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এখন দেখুন বন্ধুরা, এই খেজুর পিঠেগুলো কত সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, কালারটা দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। আর
আর কত সুন্দর ফুলেছে দেখুন।
এবারে আরও একটা যে প্লেটে আমি পিঠেগুলো সাজিয়ে রেখেছিলাম, সেই প্লেটের পিঠেগুলো একই রকমভাবে ভেজে নেব, তবে গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রেখে, কারণ হাই ফ্লেমে রাখলে আমি প্রথমেই বলেছিলাম উপর থেকে কালার এসে যাবে, কিন্তু ভেতরটা একদম ভাজা হবে না। তো দেখুন একই রকমভাবে ওপর আমি ফ্রাই প্যানটাকে ধরে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠের চারধারটা এইভাবে একটু লাল করে ভেজে নিয়েছি। দেখুন প্রত্যেকটা পিঠের গায়ে সুন্দর একটা কালার এসে গিয়েছে। তারপরেই কিন্তু আমি এবারে একটা একটা করে উল্টে পাল্টে সব পিঠেগুলোই চারধার করে ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। আর দেখুন এখন কিন্তু সব পিঠের গায়ে একটা সুন্দর কালার এসেছে। এবারে এই পিঠেগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, একই রকমভাবে কিন্তু আমি ভেজেছি। প্রত্যেকটা পিঠে দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পর অনেকটাই কিন্তু ফুলে গিয়েছে। তো দেখুন সুন্দরভাবে লাল লাল করে আমি এই পিঠেগুলো ভেজে নিয়েছি। এবারে প্রত্যেকটা পিঠে যখন কালার এসে গেছে তখন আমি এই পিঠেগুলো সুন্দর করে তেল ঝারিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বানানো দেখুন খুবই সোজা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা এই পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। পিঠে তো অনেক রকমভাবে খেয়েছেন, তো একবার এইভাবে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে অসাধারণ লাগে। আর আমি গ্যারেন্টি দিচ্ছি বাচ্চা থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে, এতটাই সুন্দর হয় বন্ধুরা। এই পিঠেগুলো যদি একবার বানান তখনই বুঝতে পারবেন। আগে আপনারা প্রথমে বানাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। খেজুর পিঠেগুলো যেমন দেখতে সুন্দর, যেমন খেতেও লোভনীয়, আর অনেক দিন সংরক্ষণ করে আপনারা এই পিঠেগুলো খেতেও পারেন। তো দেখুন বন্ধুরা, এখন কিন্তু এই পিঠেগুলো আমি একটু কেটে আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দেব যে কতটা সুন্দর হয়েছে। এখনই দেখুন একটা একটা পিঠে আপনাদেরকে তুলে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে না? তো একবার হলো আপনারা বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখুন ভেতরটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতর থেকেও কত সুন্দর হয়ে ভাজা হয়ে গিয়েছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। তো কার কার আজকে আমার এই খেজুর পিঠের রেসিপিটা ভালো লাগলো অবশ্যই জানাবেন। তো আসি, টাটা, বাই বাই।